রাতের বেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর হতে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশ পথেই একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখা মাত্রই উটটি মানুষের জবানে স্পষ্ট ভাষায় বলল, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমার সালাম গ্রহণ করুন। আপনার খেদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে যাব। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের কথা শোনা মাত্রই অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রাহমানুর রাহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার অন্ত নেই। তুমি তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে চললেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে।